আল্লাহর নবী বলেন, ইহুদিরা তারা তাদের নারীদের সঙ্গে, তারা তাদের বিবিদের সঙ্গে, যখনই তারা বিবিরা ঋতুবতী হতো, মাহনা বাড়ি যখনই তাদের শুরু হতো, ঋতুবতী হতো, মেন্স যখনই মেয়েদের নারীদের আসতো, বিবিদের আসতো, ওই বিবিদের সঙ্গে ওই ইহুদ নাসারারা তাদের সঙ্গে ওঠা বসা, তাদের সঙ্গে চলাফেরা, তাদের সঙ্গে একসাথে খেত না, তাদের সঙ্গে চলতো না, তাদেরকে দূরে তাদেরকে রেখে দিত, কুড়ে ঘরে রেখে দিত। যতদিন পর্যন্ত তারা এই অবস্থায় থাকতো, ঋতু অবস্থায় যতদিন থাকতো, তাদেরকে কি করতো? তাদেরকে দূরে রেখে দিত, তাদের সঙ্গে খাওয়া দাওয়া চলতো না, তাদের সঙ্গে ওঠা বসা চলতো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে ঘোষণা করে দিলেন, রে আমার সাহাবীরা, উম্মত উম্মতিরা শুনে নাও, রে আমার উম্মতেরা তোমরা শুনে নাও, রে আমার সাহাবীরা, রে আল্লাহর গোলামেরা তোমরা শুনে নাও, ইহুদিরা, এই ইহুদি খ্রিস্টানেরা, এরা এদের বিবিদেরকে সম্মান দেয়নি, তোমরা সম্মান দিতে শুরু করো। এখন নারীদেরকে তোমরা তাদের সঙ্গে সব কিছু করো, তাদের সঙ্গে ওঠা বসা চলাফেরা সব কিছু তোমাদের জন্য বৈধ। তাদের সঙ্গে ঋতু অবস্থায় শুধু তাদের সঙ্গে মিলামেশা করবে না, এটা ব্যতীত তাদেরকে ঘরে রাখো, তাদের সঙ্গে খাও, তাদের সঙ্গে চলাফেরা করো, তাদের সঙ্গে লেনদেন করো, সব কিছু তোমরা করো, তাদের সঙ্গে সব কিছু করতে পারো, কোনো অসুবিধা হবে না, হবে না।
গার্জেনকে দিতে হয়, গার্জেন জানাজানি আর কি, কারণ বানাতে খাওয়ার শেষ হয়ে গেছে, যে আপনার মেয়ের যে বাচ্চাগুলো এমনি ঘুরছে তারা ওই দিক থেকে ডেকে আর কি, খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে অলরেডি,
আচ্ছা, যে সমস্ত বাচ্চারা বানাতে আছে,
ভাত সাত কিচ্ছু নেই, বিনা কোনো জায়গা পাবে না।
আচ্ছা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আর খাওয়ার আইটেমও শেষ হয়ে গেছে, তোমরা বানাতে ঘোরাঘুরি করছো, ওখানে আর থাকতে হবে না, এখানে চলে আসতে হবে। গার্জেনদেরকে নিয়ে বানাতে আছো, সবাইকে নিয়ে এখানে এসে বসো, প্যান্ডেলের তলে এসে বসো। যে সমস্ত বাচ্চারা বানাতে রুমে আছো তাদেরকে বলছি তাড়াতাড়ি চলে আসো, আর নিজ নিজ গার্জেনদেরকে সঙ্গে নিয়ে এখানে এসে বসে যাও। নারীদেরকে মূল্যায়ন করা হয়নি। নারী যখন স্ত্রী রূপে, নারী যখন স্ত্রী রূপে তাদেরকে তুচ্ছ মনে করা হয়েছিল, তাদেরকে তুচ্ছ মনে করা হতো, হেয় মনে করা হতো, হেয় মনে করা হতো। কি মনে করা হতো? তাদেরকে ভোগের বস্তু মনে করা হতো। কিন্তু নবী আমার ঘোষণা করে দিলেন, ইহুদিরা তাদের বিবিদেরকে আলাদা রেখে দেয়। রে আমার উম্মতেরা তোমরা শুনে নাও, যারা ইসলাম গ্রহণ করেছো, কালেমার ছায়া তলে এসেছো, আর তোমরা এটা করতে পারো না। যদি তোমরা তোমাদের বিবিদেরকে আলাদা রেখে দাও এই অবস্থায়, তাহলে তোমাদের জন্য এটা ঠিক হবে না। তোমরা তোমাদের বিবিদের সঙ্গে চলাফেরা করো, তাদের সঙ্গে খাওয়ান দাওয়ান করো, তাদের সঙ্গে উঠা বসা করো, তাদের সঙ্গে মিলামেশা ব্যতীত সব কিছু তোমাদের জন্য বৈধ করে দেওয়া হলো। এ নারীর দল, যখন তুমি স্ত্রী রূপে ইসলাম তোমার কতটা মর্যাদা বাড়ালো, যদি তুমি সলেহা হও, যদি তুমি কানিতা হও, তুমি যদি সুচরিত্রা হও, তুমি যদি একজন মুমিনা হও, আমার নবী বিশ্ব নবী বলেন, রে পুরুষেরা শুনে নাও, আর দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রুল মাতাইদ দুনিয়া আল মারাতু সালিহা। আমার নবী বিশ্ব নবী দয়ার কান্ডারে বলেন, রে উম্মত উম্মতিরা শুনে নাও, এ আমার উম্মতেরা শুনে নাও, সারা দুনিয়াটা হচ্ছে ভোগের বস্তু, সারা দুনিয়াটা হচ্ছে ভোগের বস্তু। এদের ভেতরে নবী আমার বলেন, সব চাইতে দামি, সব চাইতে দামি, সব চাইতে মর্যাদাশীল, সব চাইতে দামি ভোগের বস্তুর মধ্যে একটা হচ্ছে গিয়ে আমার নবী বলেন আলমারাতু সলেহা, যে নারী সলেহা হবে, যে নারী কানেতা হবে, যে নারী সুচরিত্রা হবে, মুমিনা হবে, সৎকর্মশীলা হবে। নবীজি আমার বলেন, এই নারী পুরুষ, এ পুরুষের দল, তোমার কাছে তোমার নারী সারা পৃথিবীর ভোগের বস্তু থেকে তোমার না, তোমার কাছে তোমার বিবি, তোমার কাছে তোমার সে সলেহা স্ত্রী, তোমার কাছে সব চাইতে উত্তম। অতএব সে উত্তমের সঙ্গে তুমি উত্তম ব্যবহার করবে। নবীজি আমার বলেছেন, যে তার স্ত্রী ভালো স্ত্রীর কাছে, ভালো করে বুঝে যাবেন, ভালো স্ত্রীর কাছে, ভালো স্ত্রীর কাছে যেই পুরুষ ভালো, আমি নবীজি আমার কাছেও সে ভালো। সবচাইতে ভালো পুরুষ হলো যে সে, যে তার ভালো স্ত্রীর কাছে, সলেহা স্ত্রীর কাছে ভালো। এই বলে নবীজি আমার ঘোষণা করে দিল। কেন ঘোষণা করলেন? এ নারীর দল, যখন তুমি স্ত্রীর দরজায় তোমার দাম বাড়ানো হলো, তোমার মর্যাদা দেওয়া হলো, তোমার মূল্যায়ন করা হলো। জামানা জাহিলিয়াতে স্ত্রীদের সঙ্গে তাদের সঙ্গে ভালো ব্যবহার করা হতো না, তাদেরকে লেখো ফেকো যে আমরা বলে থাকি, যেমন একটা কলম বের হয়েছে যেটাকে বলা হয় লেখো ফেকো কলম, লেখা হয়ে গেল তাকে ফেলে দাও, কালি শেষ ফেলে দাও, এইরকম ব্যবহার করা হতো নারীদের সঙ্গে। যতদিন তাদের কাছ থেকে ফায়দা পাবে, যতক্ষণ তাদের কাছ থেকে ফায়দা পাবে ততক্ষণ তাদের সঙ্গে ভালো ব্যবহার। আর যখন তার কাছ থেকে ফায়দা পায় না, তার কাছ থেকে লাভ পায় না, সে সময় সে নারীদেরকে তুচ্ছ মনে করে, হেয় মনে করে তাদেরকে দূরে সরিয়ে দিত। এমনকি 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 নারীদেরকে, বিবিদেরকে মিরাসের ভাগ দিত না, তাদেরকে অর্থের সম্পদের ভাগ দিত না, সেখান থেকে তাদেরকে বঞ্চিত করা হতো। ইসলাম এসে বঞ্চিত করে দিল না, ইসলাম এসে বলে দিল, ঘোষণা করে দিল, স্ত্রীরাও পুরুষের মাল থেকে কি পাবে? ভাগ পাবে। স্ত্রী পাবে তার স্বামীর কাছ থেকে পাবে, সে মিরাস পাবে, সে ওয়ারিস হলো একটা, সে মিরাস পাবে। স্বামী যদি মারা যায়, স্বামীর সম্পদ থেকে স্ত্রীও কি পাবে? ভাগ পাবে। এটা কে দিয়ে দিল? ইসলাম ঘোষণা করে দিল, বিশ্বনবী ঘোষণা করে দিলেন, ইসলাম এসে ঘোষণা করে দিল, মর্যাদা বাড়িয়ে দিল। নারী রে, তোমার দাম বাড়ানো হলো, কে বাড়ালো? আমার আল্লাহ বাড়ালেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটিয়ে পবিত্র কোরআনকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত, দুনিয়ার বুকে প্রেরণ করে দিয়ে নারীদের সম্মান বাড়িয়ে দিলেন। যেই নারীদের বর্বরতার যুগে মূল্যায়ন করা হতো না, দাম দেওয়া হতো না। আপনাদের কাছে কথা নিচ্ছি, তারপর কথা দিচ্ছি, আর দুই একটা কথা আপনাদের সামনে বলার পরে আপনাদের কাছে হাত পাতাবো একটি হাদিস বলে দেওয়ার পরে। জি আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের সম্মান দিলেন, নারীদের মর্যাদা দিলেন। নারীরা যখন কন্যা রূপে তাদের মর্যাদা দিলেন, নারীরা যখন মায়ের রূপে মায়ের দরজায় তার মর্যাদা দিয়েছেন। অনেক হাদিস কোরআনের আয়াত দলিল আছে, অনেকগুলি আছে, যদি বলা যায় তাহলে লম্বা হয়ে যাবে, ওই জন্য শর্টে একটা দুটো করে বলে দিয়ে আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি যে আপনাদের ছিল অবস্থা কি, আপনারা ছিলেন কোন জায়গায়, আর ইসলাম এসে কি আপনাদের মর্যাদা দিল। নারীরা যখন বোনের রূপে বোনের দরজায়।